হাই হাই রে।
কে তুমি কুরকা মারলা কে?
তে কুরকা মার মনে হয় তোর চাল দিছে কারা?
এতটি চাল দিছে তাই কি হইছে? আমার বাপের বাড়ি থেকে কুরকা দিছে। কুরকারে মারা যা কথা, আমার বাপের মারা একই কথা।
তাহলে তোর বাপ কি কুরকে? কুরকে মারলে তোর বাপের মারা হইলো?
তে আমার বাপের বাড়ি থেকে কুরকা দিছে, কুরকারে সম্মান করলাম মানে আমার বাপের বাড়ির মানুষকে সম্মান করা হইলো। আমার বাপের বাড়ি থেকে কুরকা দিল, হে কুরকার তুমি মারলা, তাহলে আমার বাপের বাড়ির মানুষের অপমান করা হলো না?
হাই রে জ্বালা রে, বাপের বাড়ি থেকে কুরকা আনছে দেখে দেখা হচ্ছে এক খাবারে সকাল বিকেল দুপুরে 3-4 টাইম করে খাবার দেনা কেনা। এই চাল ডাল আনতে কিনা পয়সা দেন না কেনা? কথা কইলে দোষ, বাপের বাড়ির থেকে কুরকা আনছো তোমার চুয়া চুয়া করে রাখো নাকি?
আমি সোয়া সোয়া কনে করলাম? বাপের বাড়ি থেকে কুরকা আনছি, খাইবার তো দেনি নাকবো।
আহা, এমনি কুরকা না আর মানুষে দেয় না নে, এর থেকে আরো মেলা কিছু দিতেছে মানুষের শ্বশুর বাড়ি থেকে। সাধারণ একটা কুরকাই না যত্ন কত।
কি কইলা? আমার বাপের বাড়ি থেকে কম দিছে?
দিছে, একটা ভাত খাই একটা হাড়ি দিছে, আর মুখ পান নিকে একটা বন্দি দিছে।
মুত পানি একটা বন্দি দিছে। কি কি দিছে তুমি হিসাব নিবে? হিসাব নিবে? গডরেজ, আলমারি, শোকেস, পালং, ঘরের যত যাবতীয় জিনিসপাতি সব দিছে। আচ্ছা, আমার বাপের বাড়িতে কোনে কি দিছে না দিছে হিনা তোমার চোখে পড় না। তোমার বাপের বাড়িতে কোনে কি দিছে কও?
तकलीफ हुआ है बेचारे को। बोल बोल।
ও অহন কথা কও না কে? অহন কথা কও না কে? অহন তো মানে তুমি জবাব দিয়ে হারো না, তোমার অহন জবাব নাই। তোমার বাপের বাড়িতে ঘর থাকতেও ঘর দিল না, ঘর কষ্ট কইরা দিয়া তার বাদে সেই ঘরে থাকতাছি। আর আমার বাপের বাড়িতে কোনো এত হেল্প করার পরেও তুমি কইতাছো কিছুই দে নাই, কোনো কিছুই চোখে পড়ে না।
শোনা গো আমার।
তার বাদে তুমি সেই বন্দি কথা নিয়ে ঠাট্টা করতাছো।
খুব কষ্ট যে বলো।
ঠাট্টা করি না তো, এত গলা বাইরে নেবো কে? কি দিছে কিনা তো বুঝি জানি, এত গলা বাইরে নিয়ে প্রয়োজন কি আছে? এই কথা তো আস্তে আস্তে কন কে তো।
আস্তে কই না কথা কি তুমি রাখছো? তুমি যে কিনা কথা কও সল জইলাম হই না কথা। তুমি কুরকারে আদার দিছি দেখে তুমি বাইরে হাল দিছ, তুমি বন্দি দিছে, নুরা দিছে, কি দিছে, হেন না কথা কইতাছো। বড় বড় জিনিস দিছে হেগিনার কথা তো তুমি কইতাছো না। তুমি আস্তে কথা কই না কি তুমি আমারে রাখছো?
হইছে কি হইছে হইছে, ওই দেহ দুনিয়ার মানুষ লাইন ধরে গেছে গা, গলা চাপা তো কম না, পাড়ার মানুষ সব থুবিয়ে গেছে, ওই দেহ তোমার দেখতাছে। নাও করে নাও,
দেও কে কে অহন শরম করে? অহন মানুষে দেখতাছে দেখে অহন শরম করে।
মাইসে হুনবো গো।
হনুক মানুষে।
হেই আগরা।